আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ব্লগ ভিডিওটি মূলত মেলা নিয়ে। আমাদের এদিকে 3 দিন ব্যাপী একটি মেলা হবে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের বাসা হচ্ছে কুষ্টিয়া জেলার মীর মোশাররফ হোসেনের বাস্তব ভিটার পাশেই। তো ওনার যেই জন্মবার্ষিকীটা হয় প্রত্যেক বছরই একবার করে আমাদের এদিকে মেলা হয়, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে মেলাতে নাকি অনেক কিছুই আসে, অনেক মজা হয়। তো আমি একবারও এই মেলাতে মানে এনজয় করিনি, এবার ফার্স্ট, তো সেটা আপনাদের সঙ্গেও শেয়ার করব। তো দিনের বেলা আপনাদের ভাইয়া আমার দেবরকে নিয়ে ঘুরতে গেছিলো, রাতের বেলা আমি আমার ননদরা সবাই মিলে ঘুরতে যাচ্ছিলাম। তো যাওয়ার পরে দেখলাম আসলে অনেক কিছুই আছে এখানে, আরও কনসার্ট হয়, গান, নাটক, কৌতুক, অনেক কিছুই, বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গা থেকে শিল্পীরা আসে, এসে গান করে, অনেক ধরনের অনুষ্ঠানই হয় আর কি, কনসার্ট হয়। তো সেটা আপনাদের সঙ্গে এখনও শুরু হয় নাই, আমরা গিয়েছিলাম একটু আগে আগে গিয়েছিলাম, তো তখনও শুরু হয় নাই। আমরা গিয়ে দেখলাম এখনও অনুষ্ঠান শুরু হয় নাই, সেই জন্য আমরা একটু চারদিকে ঘুরে দেখছিলাম এবং ফুচকা, চটপটি এগুলো খাচ্ছিলাম। অনেকগুলো সুন্দর সুন্দর চুড়ি মালা, তারপরে হচ্ছে খোপা, এসবের দোকান বসেছিল। তো ভাবলাম একটু ঘুরে দেখি এবং কিছু কেনাকাটা করি, কিন্তু যেহেতু মেলা, মেলাতে জিনিসপাতির অনেক দাম, তো আমরা তেমন কিছু কিনেছিলাম না, কারণ সব সময় যেখানে মেলা হোক না কেন এমনি সাধারণ দোকানের থেকে মেলাতে সব কিছুর দাম একটু বেশি হয়, সেজন্য আমরা কিছু কিনিনি। আমি সাধারণ একটি কাঁকড়া এবং এমনি টুকিটাকি কিছু কিনেছিলাম, সেরকম বেশি কিছু কিনিনি। তো একটি ফুলের দোকানে আসার পরে আপনাদের ভাই ফুল দেখে আমাকে একটি ফুল নিয়ে দিল। তো তারপরে হচ্ছে এখানে এসে দেখি সেই ভাইরাল, মানে কি বলে, এখানে স্মোক বিস্কুট বলছিল, তো সেইটাই আপনাদের ভাইয়া খেলো, আমি একটু ভিডিও করছিলাম। এটা আমি নেটে অনেকবারই দেখেছি, মানে ভিডিওতে, অনেক ভিডিওতে দেখেছি অনেকে খায়, কিন্তু আমি কখনো খাইও নি কিংবা আমার আশেপাশে কাউকে খেতেও দেখিনি, সবসময় ভিডিওতেই দেখেছি। তো আপনাদের ভাইকে বললাম একটু ট্রাই করো, তো একটু ট্রাই করলো। এটা সাধারণত তেমন কিছু না, মামা বিস্কিট আছে না, ওই মামা বিস্কিটের মধ্যে কিছু একটা দেয় এবং তারপরে হচ্ছে ধোঁয়ার মতো ওঠে আর কি। তো তারপরে আমরা দেখা শেষ করতে করতে দেখি কনসার্ট শুরু হয়ে গেছে।
ভেবে দেখো প্রাণ সখী, ভেবে দেখো প্রাণ সখী, ভেবে দেখো প্রাণ সখী, এই কথা ছিল দুজনার, বুঝি না প্রেমে।
এখানে শিল্পীরা আসছিল, অনেক ভালো গান গাচ্ছিল, গান দেখছিল, আরও হচ্ছে বিভিন্ন ধরনের অনুষ্ঠানই হচ্ছিল। তো আমরা একটু গান শুনে তারপরে যাকে নিয়ে এত আয়োজন তার অডিটোরিয়াম রুমে গেলাম, গিয়ে তার স্মৃতিজড়িত কিছু জিনিস দেখলাম। এখানে অনেক কিছু ছিল, তার পুরনো যে জিনিসগুলো সে ব্যবহার করতো সব কিছু এখানে ছিল। আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করছিলাম।
এখানে বিভিন্ন ধরনের জিনিস ছিল, তার মানে সে যত জিনিস ব্যবহার করতো আর কি সবগুলোই। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।